আমার কলিজার টুকরো একমাত্র ছেলেটা আমার হাতের বিরিয়ানি তেহারি খুব বেশি পছন্দ করে। আমার সব রান্নাই ওর খুব পছন্দ, বাট আজকের এই গরুর মাংসের বিরিয়ানি রেসিপিটা খেয়ে ও কি বলছে একটু শুনুন।
না,
কেমন মজা হয়েছে আব্বু?
স্পেশাল মজাদার।
স্পেশাল মজাদার, মাশাল্লাহ মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ। ঠিক আছে, চলো মা তোমাকে খাবার দিই। হ্যাঁ, দেখলেন তো বন্ধুরা, আমার ছেলে আমার হাতের আজকের বিরিয়ানিটা খেয়ে কেমন ভোট দিল। মাশাল্লাহ, এত বেশি মজা হয়েছে আমার আজকের বিরিয়ানি রান্নার রেসিপিটা। আপনাদেরকে আমি কি বলবো, আপনারা এই বিরিয়ানি রেসিপিটা যদি এভাবে রান্না করেন তাহলে বুঝবেন যে কতটা মজা। তো চলুন শুরু করি। আমি প্রথমে এখানে এক কাপ পরিমাণ তেল দিয়েছি, দিয়ে আমি দেড় কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এই পেঁয়াজগুলোকে আমি আগে ব্রাউন কালার করে ভেজে নিব। এই তো ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। আমি এই ব্রাউন কালার পেঁয়াজ থেকে, মানে পেঁয়াজ বেরেস্তা থেকে আমি অর্ধেক পরিমাণ উঠিয়ে নিচ্ছি। এগুলো বিরিয়ানি যখন রান্না হয়ে যাবে একদম লাস্টে দিব। কিভাবে দিব আপনাদেরকে দেখাবো। এই পেঁয়াজ বেরেস্তাগুলো অর্ধেক উঠিয়ে নিয়ে এখানে আমি এক চা চামচ পরিমাণ চিনি দিয়ে বেরেস্তাগুলো আমি রেখে দিব হালকা একটু মেখে। এতে করে বিরিয়ানির টেস্টটা আরও বেশি বেড়ে যাবে। তো যে অর্ধেক পরিমাণ পেঁয়াজ বেরেস্তা আছে, এখন আমি চুলার আগুনটা অফ রেখেছি because আদা রসুন বাটা দিতে দিতে পেঁয়াজ বেরেস্তাটা পুড়ে যাবে। তো আমি চুলার আগুন জ্বালিয়ে দিলাম। এখানে দু টেবিল চামচ আদা বাটা আর দু টেবিল চামচ রসুন বাটা দিয়ে দিলাম। তারপর এগুলোকে আমি ভালোভাবে দু মিনিট ভেজে নিয়েছি। যদি কাঁচা থাকে তাহলে কাঁচা একটা গন্ধ আসে, সেজন্য দু মিনিট ভেজে দেন এখানে আমি চার পাঁচটা তেজপাতা, চার পাঁচ পিস দারুচিনি এবং চার পাঁচটা এলাচ দিয়েছি। এগুলো দিয়েছি because আজকে আমি দেড় কেজি গরুর মাংস আর দেড় কেজি গরুর মাংসের মধ্যে এক কেজি পোলাও চাল রান্না করব, সেজন্য আমি এক্সট্রা মশলাগুলো দিচ্ছি। তো আমি এখানে রাধুনি বিরিয়ানি মশলা এক প্যাকেট দিয়ে দিলাম। তারপর পরিমাণ মতো লবণ দিয়েছি। এখানে আমি গুঁড়ো মরিচ দিয়ে দিচ্ছি দু চা চামচ পরিমাণ। তারপর এখানে দিব ধনিয়ার গুঁড়ো এক চা চামচ পরিমাণ, তারপর জিরের গুঁড়ো এক চা চামচ পরিমাণ। এগুলো যদি আপনারা বিরিয়ানি বেশি হয় তাহলে দিবেন, আর যদি কম হয়, মানে মাংস আর পোলাও চাল কম হয় তাহলে দেওয়ার প্রয়োজন নেই। তো আমি এখানে কাঠবাদাম বাটা দিয়ে দিলাম। কাঠবাদাম দিয়েছি আমি এক টেবিল চামচ পরিমাণ। তারপর টক দই আমি ফেটিয়ে নিয়েছি একদম নর্মাল করে, টক দই দিয়েছি এক এক কাপ পরিমাণ। তারপর লিকুইড দুধ দিয়ে দিলাম এক কাপ পরিমাণ। তো আমি যেটা বলছিলাম, প্যাকেটের গায়ে লেখা থাকে এক কেজি গরুর মাংস আর হচ্ছে পাঁচশো গ্রাম পোলাও চাল হলে এক প্যাকেট বিরিয়ানির মশলাতে হয়ে যায়। তো আমি এখানে দেড় কেজি গরুর মাংস দিয়েছি আর এক কেজি পোলাও চাল দিব, সেজন্য আমি এক্সট্রা মশলাগুলো ইউজ করেছি, মরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, জিরের গুঁড়ো আর গরম মশলা। তো আমি মাংসগুলো সব মশলা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে একটু ঢেকে রেখেছিলাম। এখন আবার ঢাকনা সরিয়ে নেড়ে চেড়ে দিচ্ছি। এভাবে করে আমি বারবার নেড়ে চেড়ে দিয়ে মাংসগুলোকে ভালোভাবে কষিয়ে নিয়েছি। দেখুন মাংসগুলো প্রায় কষানো হয়ে গেছে। এখন আমি মাংসের ঝোল শুকানোর পরে মানে কষানো হওয়ার পরে এখানে দেড় বাটি মানে এক কাপ এক বাটি গরম পানি দিয়ে আরও একটু গরম পানি দিয়ে দিব। গরম পানি দেওয়ার কারণে মাংসগুলো তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে, সেজন্য আমি গরম পানি ইউজ করছি। তো মাংসের মধ্যে পানি দিয়ে আমি ঝোলগুলো শুকানোর জন্য ওয়েট করব। এ ফাঁকে আমি মাংসগুলো রান্না হতে হতে আরেক পাশে আমি পোলাও রান্না করে ফেলবো। দেখুন এখানে হাফ কাপ পরিমাণ তেল দিয়ে তারপরে আমি পোলাও চাল দিয়েছি। তো আমি কিন্তু এখানে এক্সট্রা কোনো আদা রসুন বা গরম মশলা ইউজ করব না, because আমি পোলাওর পরিমাণে মাংসের মধ্যে একটু বেশি করে পেঁয়াজ আর গরম মশলা, তারপরে আদা রসুন এগুলো দিয়েছি, সেজন্য এখানে আর দিব না। তো আমি পোলাও চালগুলোকে তেলের মধ্যে দিয়ে মিডিয়াম আঁচে রেখে ভালোভাবে ভেজে নিচ্ছি। দশ মিনিট যদি ভেজে নিতে পারেন ভালো, আর দশ মিনিট না পারলে পাঁচ মিনিট ভেজে নেবেন। তো আমি পোলাও চালের মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে আমি আর একটু ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। আপনারা অবশ্যই তেলের মধ্যে পোলাও চালটা দিয়ে ভালোভাবে এভাবে ভেজে নেবেন, তাহলে বিরিয়ানিটা খুব ভালো হবে। আর এই পোলাও চালগুলোকে কিন্তু আমি রান্না করার আগে ত্রিশ মিনিট আগে ধুয়ে পানি ঝরিয়ে রেখেছিলাম, তাতে করে আমার বিরিয়ানিটা অনেক বেশি ভালো হবে, ঝরঝরে থাকবে। তো আমি এখন পোলাও চাল এখানে এক কেজি পরিমাণে আমি আট কাপ পরিমাণ পানি দিয়েছি, আমি আইডিয়া করে দিয়েছি। আপনাদেরকে একটা টিপস দিচ্ছি, সে টিপসটা হচ্ছে যখন পোলাওতে আপনারা পানি দিবেন, অনেক সময় মনে থাকে না মানে কাপ মেপে পানি দেওয়ার জন্য। তো সে আপুরা কি করবেন আমি আপনাদেরকে দেখাচ্ছি। পোলাওতে পানি দিয়ে, পোলাওতে গরম পানি দিবেন, গরম পানি দিলে ভালো হয়। তো পানি দিয়ে এভাবে নাড়নিটাকে ধরে জাস্ট চার আঙ্গুল পরিমাণ মেপে দেখবেন যে চার আঙ্গুল পরিমাণ আছে কি না, তাহলে একদম পারফেক্টভাবে পোলাও রান্না হয়ে যাবে।
গ্লাস মেপে বা কাপ মেপে আর দিতে হবে না। তো পানি দিয়ে আমি এখানে এক কাপ পরিমাণ দুধ দিয়ে দিলাম, লিকুইড দুধ দিয়ে। তারপরে আমি পোলাওগুলোকে ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। পোলাওগুলো পানি শুকিয়ে যাওয়ার জন্য ওয়েট করব। পানি প্রায় শুকিয়ে এসেছে। এখন আমি দশ বারোটা কাঁচামরিচ দিয়ে দিলাম। কাঁচামরিচ দিয়ে দেন আমি এখানে গোলাপ জল দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ, আর কেওড়া জল দিয়ে দিলাম এক টেবিল চামচ পরিমাণ। দিয়ে আমি পোলাও চালগুলোকে আবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি। দেখুন পোলাও চালগুলো এখন কেমন হয়েছে আমি আপনাদেরকে দেখাচ্ছি। একদম পুরোপুরিভাবে হয়ে যায়নি, মানে পোলাও চালের বুকটা এখনও ভালোভাবে আসেনি, ফুটেনি। যদি ভালোভাবে ফুটে যায় তাহলে কিন্তু বিরিয়ানি রান্না মানে একেবারেই নরম হয়ে যাবে। সেজন্য আশি পার্সেন্ট হয়ে গেলে তখন আপনারা আগুনটা একদম লো আঁচে করে দিবেন। আমি এখন আগুনটা একদম লো আঁচে করে দেন আমি পাশে যে মাংসটা রান্না করতে দিয়েছি এই মাংসগুলো পারফেক্টভাবে হয়ে গেছে, ঝোল শুকিয়ে গেছে। এখন আমি পোলাও চালের মধ্যে দিয়ে দিচ্ছি। দেখুন আপনারাও এভাবে যখন পোলাও চালের পানিগুলো শুকিয়ে যাবে, আশি পার্সেন্ট হয়ে যাবে, তখন মাংসগুলোকে মাংসগুলোর ঝোল একদম শুকিয়ে দেন হচ্ছে পোলাও চালের মধ্যে দিয়ে আমি যেভাবে নেড়ে চেড়ে দিচ্ছি ওভাবে সুন্দরভাবে আস্তে আস্তে নেড়ে চেড়ে দিবেন, নিচ থেকে উপরে আর সাইডে থেকে একদম আস্তে আস্তে ঘুরিয়ে ঘুরিয়ে আপনারা এভাবে নেড়ে চেড়ে দিবেন। বেশি জোরে নাড়ালে কিন্তু পোলাও চাল বেশি নরম হয়ে যাবে, ভালো লাগবে না, ঝরঝরে থাকবে না। তো আমি ভালোভাবে বিরিয়ানিগুলো নেড়ে চেড়ে দিলাম, একদম রেডি হয়ে গেছে। তো আমি লাস্ট মুহূর্তে কি করছি দেখুন, সেই যে আমি পেঁয়াজ বেরেস্তা রেখেছিলাম, অর্ধেক পরিমাণ উঠিয়ে রেখেছিলাম একটু চিনি দিয়ে মেখে, সেই পেঁয়াজ বেরেস্তাগুলো দিয়ে দিলাম। তারপরে আমি এখানে দেড় চা চামচ পরিমাণ ঘি দিয়ে দিব। ঘিটা দিলে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। যদি ঘি না থাকে তাহলে না দিলেও হবে, তবে দিলে বিরিয়ানির একটা স্পেশাল ফ্লেভার ঘ্রাণ আসে। তো আমি এখানে দেড় চা চামচ ঘি দিয়ে আমি ঢাকনা বন্ধ করে রেখে দিব দশ মিনিটের জন্য। একদম লো আঁচে রেখেছি, পাতিলের তলানিতে চুলার আগুন লাগছে না। তো দশ মিনিট পরে আমি ফিরে এলাম। দেখুন কি যে সুন্দর একটা ঘ্রাণ বেরিয়েছে, মাশাআল্লাহ। আপনারা মানে ফিল করেন, আমি ঘ্রাণটা নিচ্ছি, এত ভালো ফ্লেভার আসছে মাশাআল্লাহ। তো আমি দশ মিনিট পরে এগুলোকে ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। দেখুন কিভাবে নাড়ছি, একদম নিচ থেকে উপরে আর সাইডে থেকে সুন্দর করে নেড়ে চেড়ে দিয়েছি, একদম ফাইনালি রেডি। আপনাদেরকে আমি পরিবেশন করে দেখাচ্ছি কত ভালো লাগছে দেখতে।
এই তো বন্ধুরা দেখুন, আমি পরিবেশন করে নিয়েছি। মাশাআল্লাহ, দেখতে কত ভালো লাগছে। আপনাদের কাছে কেমন লেগেছে আজকের আমার বিরিয়ানি রেসিপি আমাকে জানাবেন। আর আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন এবং আমার পাশে থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।